এঁচোড়টা আমি এইভাবে কেটে নিচ্ছি। জল ফুটছে, এঁচোড়গুলো একটা একটা করে কোড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। নুন, সামান্য মতো নুন দিয়ে দিচ্ছি, খানিকটা হলদি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ আমি এই এঁচোড়টা দিয়ে তোমাদেরকে এক বহু প্রাচীনকালের রান্না দেখাবো। ঠাকুমা দিদিমা এইভাবে রান্না করেছি, যার ফলে এঁচোড়ের স্বাদ খাসির মাংসর মতো হবে। তোমরা এঁচোড়টা খেয়ে বুঝতেই পারবে না যে এঁচোড় খাচ্ছি না খাসির মাংস খাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা সঙ্গে থাকলে আঙুল চেটে পেট ভরে ভাত খেয়ে নেবে। আগে তোমাদের কাছে একটাই অনুরোধ করি, এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, কেননা আমি নিত্য নতুন বহু প্রাচীনকালের পুরনো রান্না খুব সহজ সরলভাবে কম মশলাপাতি দিয়ে তোমাদেরকে রান্না করে দেখাবো, যা তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে।
কালের সরলভাবে দেখাবো।
তোমার হাতের রান্না খেয়ে সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। এবার এঁচোড়টা কেটে নিই। আমি কড়ায় জল বসিয়ে দিয়েছি।
ফোটাতে বসিয়ে দিয়েছি।
এঁচোড়টা আমি এইভাবে কেটে নিচ্ছি। জল ফুটছে, একটা একটা করে কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। নুন, সামান্য মতো নুন দিয়ে দিচ্ছি, খানিকটা হলদি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে একটু ফুটিয়ে নেবো। আমি এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, আমি এঁচোড়গুলো সেদ্ধ হয়ে যেতে তুলে নিয়েছি। এবার আমি কেটে নেবো। এর যে আঠা, আর একটুকু আঠা নেই। দেখো, আমাকে আর হাতে তেল বুলোতে হলো নি, এঁচোড়টা মোটামুটি আঠাটা আরে সব চলে গেছে। আমি এবার এটা সাইজ করে কেটে নেবো ছোট করে। এইভাবে এঁচোড়গুলোকে আমি সবগুলো কেটে নিচ্ছি। কথা বলতে বলতে আমার এঁচোড়গুলো মোটামুটি সব কাটা হয়ে গেছে। আলুটা কেটে নিচ্ছি। আলু পেঁয়াজ আমি ধুয়ে তুলে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ আমি অনেকটাই নিয়েছি। রসুন ছাড়ানো হয়ে গেছে। টমেটোটা কেটে নিয়েছি, একটা টমেটো। এবার আদাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আদা রসুন একসাথেই বেটে নেবো আমি। প্রথমে আমি একটু থেঁতো করে নেবো। থেঁতো করে না নিলে বাটা যাবে সুবিধে হবে না। আমি এইভাবে সবগুলোকে থেঁতো করে নিচ্ছি। শিলে ভালো করে মিক্সি করে বেটে নেবো মিহি করে। শিলে পেশার মশলা খেতে ভালো হয়, যেটুকু মশলা পিসবে সেটুকুই খাঁটি পাবে। দেখো কত সুন্দর বাটাটা হলো। কড়ায় বেশ খানিকটা তেল ঢেলে দিচ্ছি, আলুগুলো তুলে দিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে ভালো করে ভেজে নেবো আলুগুলো। আলুটার মধ্যে একটু নুন দিচ্ছি আর একটু হলুদও দিয়ে দিচ্ছি। এই যে আমি আলুতে নুন আর হলদু দিনু, এই নুন হলদু দিয়ে আলুটা ভাজা করলে আলুগুলো খেতেও খুব সুস্বাদু হবে, ভালো ভাজাও হবে, খেতেও খুব ভালো হবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো আমি এঁচোড়ের পাশেই এখন তুলে নিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজগুলোকে আমি ওর মধ্যে তুলে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে একটু ভাজা করে নেবো। এটা নুন দিতে লাগবে না, আলুতে যে নুন দিয়েছি না, তেলের নুনটা এতে আছে। এবার পেঁয়াজগুলোর সাথে আমি এই যে চর্বিটা নিয়েছি ধুয়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা আমি কম দিয়েছি, এ থেকে তেলটা বের হবে বলে আমি কম করেই তেল দিয়েছি কড়ার মধ্যে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে এটা যত কষাবো তত এর মধ্যে থেকে তেল বেরোবে। পেঁয়াজের সাথে ভালো করে কষে নেব। এইটা যত ভাজা হবে এর ভেতর থেকে তত তেল এইগুলো থেকে গলে গলে বেরোবে চর্বি থেকে। দেখো এইটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, কত তেল বেরিয়েছে দেখতে পাচ্ছ? ওই জন্য তেল আমি প্রথমেই কম আজকে তেল ব্যবহার করেছি। এবার আমি আদা রসুনটা যে বেটে রেখেছিলাম তুলে দিচ্ছি, আদা রসুনটা তুলে দিচ্ছি এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। যদি তোমরা এই চর্বি দিয়ে এঁচোড় করে খাও, খাসির মাংস খাওয়াই তোমরা ভুলে যাবে। পরিমাণ মতো হলদু দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লঙ্কা দিচ্ছি, আর একটু ধনে গুঁড়ো দিচ্ছি, আর একটু কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিচ্ছি, দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব।
টমেটো কুচোটা দিয়ে দিচ্ছি আর এঁচোড়গুলো তুলে দিচ্ছি ওর মধ্যে। আমি একটু দিয়ে দিচ্ছি সাইড দিয়ে। ভালো করে মশলাটাকে এবার আমি কষিয়ে নেব। যেমন মাংস কষে সেইভাবে এবার এইটাকে কষিয়ে নিতে হবে। এইটা যেমন ভালো করে কষবে এঁচোড়টা দুর্দান্ত হবে। কষতে কষতে এত দারুণ সেন্ট উঠেছে, মনে হয় এক্ষুনি ভাত খেতে বসে যাই। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, কথা দিচ্ছি খাসির মাংস ফেলে তোমরা খাবে। এইটা যে আমি রান্না করছি, যারা জানবে না তাদেরকে যদি আমি হপকা পরিবেশন করি খেতে দিয়ে আমি এইটা, বুঝতেই পারবে না যেটা খাসির মাংস খাচ্ছে না এঁচোড় খাচ্ছে। এত দুর্দান্ত স্বাদের খাবারটা হবে। কালারটাই কত সুন্দর এসেছে, তোমরা যে দেখছো তোমাদেরও জিভে জল এসে যাবে দেখতে দেখতে। এইটা যে আমি কষেছি তোমরা দেখছো, কিন্তু এইটা যে এঁচোড় কষা হয়েছে না মাংস কষা হয়েছে কেউ বুঝতেই পারবে না। আলুগুলো ভেজে রেখেছিল, আলুগুলো ভাজা আলুগুলো তুলে দিলাম আমি এর মধ্যে দিয়ে। এবার আমি ভালো করে আবারও কষিয়ে নেবো একটু। এইভাবে করে তোমরা একবার পরিবেশন করে পাঁচজনকে খাওয়াও, তোমরাও খাও, খেয়ে দেখো। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে আর আপনজনদের সাথে শেয়ার করবে। আমি এবার জল ঢেলে দিচ্ছি। তোমরা জল যেমন খাবে তেমন দেবে। তোমরা যদি কষা খেতে চাও সেরকম মাখো মাখো জল দেবে, যদি ঝোল খেতে চাও তাহলে একটু পরিমাণ জলের পরিমাণ একটু বাড়িয়ে দেবে। চরপি দিয়ে এঁচোড় দারুণ একটা সুস্বাদু রেসিপি, দারুণ একটা রেসিপি। একে দিয়ে যে কেউ এক থালা ভাত আঙুল চেটে পুটে খেয়ে নেবে। খুব সুন্দর সেন্ট ছেড়েছে, খুব সুন্দর সুস্বাদু, দারুণ হয়েছে খেতে। তবে আমি নাবিয়ে ঢেলে ফেলছি জিনিসটা। এইভাবে রান্না করে খেলে তুমি এঁচোড় খাচ্ছ কি খাসি খাচ্ছ বুঝতে পারবে না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের সাথে শেয়ার করবে।